নিজেদেরকে জড়িত করতে পেরে আজকে আমরা আনন্দবোধ করতেছি, গর্ববোধ করতেছি। এবং আমার মনে হয় এই কার্যক্রমটা আমরা আত্ম আল্লাহ রহমতে যদি বিএনপি ক্ষমতায় আসে কন্টিনিউ করবে এবং বিশেষ করে আমাদের চট্টগ্রামে এই ওয়ার্ডের যে জলবদ্ধতা, ইনশাল্লাহ আমরা সবাই মিলে এই খাল খনন কর্মসূচি বাস্তবায়ন করে এই জলবদ্ধতাকে এই এলাকাবাসীকে মুক্ত করব। আর এলাকাবাসীর প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে এই আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে, আপনারা এই খাল আপনাদের, এই খাল আমাদের সবার, এটা একটা জাতীয় সম্পদ, আপনারা এটা রক্ষা করেন। আমরা কেউ অবৈধভাবে দখল করব না এবং অবৈধ স্থাপনা নির্মাণ করব না, এবং আমরা যদি করে থাকি এটা আমরা নিজ উদ্যোগে ছেড়ে দেব। কখন সরকার থেকে করতে আপনি আমার আমার ছেলে সবাই জলবদ্ধ হবে। এবং এই যে রূপ বলাই, বিশেষ করে এই ডেঙ্গুটা এখন এটা মহামারী আকার দাঁড়াচ্ছে, এটা শুধু আমাদের অবহেলার কারণে। আমরা যদি এই খালকে বদ্ধ না করে এই পানি চলাচলের ব্যবস্থা রাখি, ইনশাল্লাহ রূপ বলায় অর্ধেক অর্ধেকে নিয়ে নেবে আসবে। এবং আমরা যারা খালের পাশের বাসী তারা যেন খালের গুলো ময়লাগুলো যেন খালে না ফেলে, আপনাদেরকে বারবার আমরা অনুরোধ করছি আপনারা নির্দিষ্ট স্থান রাখেন, আপনাদের সামনে কোথাও রাখেন। আমাদের সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মকর্তারা আছে, আমাদের দলীয় স্বেচ্ছাসেবকরা আছে, সবাই মিলে আমরা এটা সংগ্রহ করে নির্দিষ্ট স্থানে রেখে এই এলাকাবাসীকে আবর্জনা মুক্ত, জলমুক্ত একটা হাট ক্লিন সিটি, এই যে মহেন্দ্র একটা ডিক্লারেশন, এই ক্লিন সিটি আমরা ইনশাল্লাহ সবাই মিলে বাস্তবায়ন করব। সবাই ওনাকে সহযোগিতা করবেন এবং ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আপনি একটা কথা বল,
হ্যাঁ, তিন মাস পর আবার উঠবে কারিব, দ্রুত বাড়ায়।
ওরা বাঁশ দিয়ে যেখানে দূরে কিন্তু টানা হাঁসর কিন্তু টাটা দিলে ফেলে পারবে। আর আমি তো দূরে কিন্তু টানে হাঁসর করে দিন টানা।
বিশাল ব্যাপার বাজি রে।
বেগুন হলো টিসিবির মাল চুরি করে, আমরা হলো ডাস্টবিন ডাস্টবিন পরিষ্কার করি।
এ হাজার টানি আন বলা পলিথিন টানি ফেলা। হ্যাঁ আচ্ছা, ফাটা দিই এখনই ফাটা দিয়ে এখন আর খালো খাচ্ছ তো। আরে বিভিন্ন সাংবাদিক সাংবাদিক এসে মানুষ বেগুন হালত লাগায় অনার গানার ব্যবস্থা করিস, চিন্তা না করিস, টেনশন না করিস, পাঠাই।
যাতে সাংবাদিকের নাম লইছে তাহলে চেহারা কেন কেন বালা করে দেখাই দি না।
কি দাদার চেহারা সবাই চেনে।
খাল কর্মসূচি অব্যাহত আছে, ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ। সকলের সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
ফাইন।